শোরুম ভিজিট করেন, ওইখানে দেখে কাপড় কোয়ালিটি যাচাই করে এক কালারে 10 পিস, 15 পিস, 20 পিস মাত্র আপনাদের জন্য। তো চমৎকার এই 5টা আনকমন কালার, এই কালারটা করতে গিয়ে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনাদের জন্য কিন্তু মাশাআল্লাহ সব কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু হোলসেল বাটিক সব আপনাদের জন্য আনে, এটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। আর প্রথমে যদি আমি কালারটা নিয়ে একটু প্রশংসা করি, এটা হচ্ছে টরে কালার, সুন্দর চমৎকার একটা টরে কালারটা, এটা হচ্ছে টরে ব্লু। হ্যাঁ, সুন্দর চমৎকার আনকমন কালার। এই কালারটা করতে গিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক কষ্ট, কারণ এই কালারটার সাথে যেই সব কেমিক্যাল মিক্স করা হয় ওইগুলো কিন্তু পরিমাপের বাইরে বা কম হলে বেশি হলে কিন্তু ঝামেলা, কালারটা আসে না সঠিক কালার। আর এটা হচ্ছে ভিউয়ার্সের সালোয়ার কাপড়টা, জামা হচ্ছে 2.75 গজ পরিমাণ, 2.5 হাত বহর, সালোয়ার 2.5 গজ, এই 2 হাত বহর। আর ওনা হচ্ছে নামাজি ওনা, একদম বড় কিং সাইজ, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের। দেখেন তাও হচ্ছে আবার কোটাও না, তারপর কিন্তু এগুলো একদম রিজনেবল প্রাইস মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইসে যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারের দামটা জেনে নেবেন, কারণ আমরা হচ্ছে যেহেতু হোলসেল নিয়ে ব্যবসা করি অবশ্যই কিন্তু দামটা বললে হোলসেলারদের সমস্যা হবে। এখন আপনি যদি নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলে তারপর ড্রেসগুলো দামটা জানতে চাবেন। আর এটার মধ্যে কিন্তু 5টা কালার পাবেন, আমি কালারগুলো সুন্দর সুন্দর দেখাই দিতেছি। এই যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, মানে সবগুলো কালারই সুন্দর, আপনার যেই কালারের যত পিস লাগে, এক কালারে 10 পিস, 15 পিস, 20 পিস। আর যারা অর্ডারই করাবেন তারা হচ্ছে 100-200 পিস পর্যন্ত আমরা অর্ডার নেই, যারা এক কালারের বেশি প্রোডাক্ট লাগবে যাদের। হ্যাঁ, তো এটা কিন্তু 5টা কালার। আর আরেকটা ডিজাইন আছে এই ক্যাটাগরির মধ্যেই, শুধু ব্লকটা চেঞ্জ, এটা হচ্ছে মানে প্রাইস সেম, কাপড়ও সেম। এটা কিন্তু অরিজিনাল বেক্সি বয়েল কাপড়। আপনারা কিন্তু এই প্রয়োজনে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করেন, তারপর অনলাইনে যারা নেবেন তারা কিন্তু অনেকে চিন্তা করবেন যে কীরকম না কীরকম হয়, তাদের জন্য বলছি প্রথমে শোরুম ভিজিট করেন, ওইখানে দেখে কাপড় কোয়ালিটি যাচাই করে তারপর আপনি অনলাইনে অর্ডার দেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি, শুধু হচ্ছে আপনার 510 টাকা অগ্রিম, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন, মানে কন্ডিশনে পাঠিয়ে দিই, প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ওনা ডিজাইনটা মাশাআল্লাহ চমৎকার একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে। ডিটেলস সহ আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে। এটা হচ্ছে জলপাই অ্যাশ টরে কালার, আর এটা হচ্ছে বিস্কিট কালার। তো চমৎকার এই 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র রিজনেবল প্রাইস রাখবো আপনাদের জন্য। যারা খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন, তবে খুচরা পাইকারি দাম থেকে বেশি পড়বে। যারা নিবেন নিতে ইচ্ছুক ইনবক্সে যোগাযোগ করে ফেলেন। এরকম কিন্তু মাশাআল্লাহ আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন আরো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু স্টকে জমে গেছে। বৃষ্টির জন্য কিন্তু আরো উৎপাদনটা একটু কম হচ্ছে, যার কারণে হচ্ছে মানে এই কয়টা আইটেম গোডাউনে কিন্তু আছে, তারপরে হচ্ছে আমাদের কাছে এটা কম, আরো বেশি পরিমাণে প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ নেক্সট ডে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফিজ।